হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি একটি চং ঘুড়ি বানিয়ে দেখাবো। তো আমাদের এলাকায় এই ঘুড়িটির নাম হচ্ছে চং ঘুড়ি, কোথাও কোথাও এই ঘুড়িটির নাম হচ্ছে কয়রা ঘুড়ি কিংবা ডাক ঘুড়ি। তো আজকে আমি আপনাদের এই ঘুড়িটি বানিয়ে দেখাবো। তো আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনারা যদি এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারাও এই ঘুড়িটি বানাইতে পারবেন এবং আকাশে উড়াইতে পারবেন। আসলে এই ঘুড়িটি দেখতে অনেক সুন্দর এবং সুতা অনেক টান করে এবং ঘুড়িটি উড়াইতে অনেক ভালো লাগে। তো ঘুড়িটি কিন্তু আমি খুব সহজে তৈরি করেছি। দুই স্টাইলে এই ঘুড়িটি তৈরি করা যায়। তো আমি আজকে সহজ উপায়ে এই ঘুড়িটি বানিয়ে দেখাচ্ছি। আর এই ঘুড়িতে আমি মোট ষোলোটি কাঠি ব্যবহার করেছি। তো এই ষোলোটি কাঠি দিয়ে আমি এই চং ঘুড়িটি বানিয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি একের পর এক সকল স্টেপ এখানে দেখিয়ে দিয়েছি কিভাবে ঘুড়িটি বানাতে হয়, কিভাবে সুতা বাঁধতে হয়। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের Rainbow Natural B D YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ঘুড়ির ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আকাশে একটি ঘুড়ি উড়াচ্ছি এবং নিচে একটি ঘুড়ি বানাচ্ছি। আর কাঠিগুলো কীরকম দেওয়া হচ্ছে দেখতেই তো পাচ্ছেন। আপনারা এরকম করে চংঘুড়ির কাঠি বাঁধবেন। আর এই দুই কাঠি হচ্ছে কোনাকুনির কাঠি। এই কাঠিটাকে একটু আপনারা শক্ত দেওয়ার চেষ্টা করবেন। আর মাঝখান থেকে দুই দিকের মাপ একদম সমান নেবেন, অর্থাৎ এই মাঝখান থেকে চারদিকের মাপটাই আপনাকে সমান নিতে হবে, তাহলে চংঘুড়িটি খুব সুন্দর উঠবে। তো দেখতে পাচ্ছেন আমরা সুতা দিয়ে মাপতেছি এবং চারদিকে সমান নেওয়ার চেষ্টা করতেছি। তো এখন আমরা কোনাকুনির কাঠিগুলোকে বাঁধতেছি। আপনারা এভাবে কোনাকুনির কাঠিগুলোকে বাঁধবেন। আর সকল কাঠিকে কিন্তু আপনাকে এখানে শক্ত করে বাঁধতে হবে, কারণ ঢিল হলে কাঠিগুলো খুলে যাবে এবং ঘুড়ি একদিকে কাত হবে বা উঠতে চাবে না। তো দেখুন কাঠিগুলো বাঁধার পর আমাদের ঘুড়িটির ফ্রেমটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই ঘুড়িতে আমরা একটু পর কাগজ লাগাবো। কাগজ লাগালে ঘুড়িটিকে আরও সুন্দর দেখা যাবে। তো আমরা এখন কাগজ লাগানোর কাজ শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন কাগজ লাগাবো। আমরা এখানে কাগজ লাগানোর জন্য সুই সুতা ব্যবহার করব। অনেকে আছে কয়েলের আঠা দিয়ে লাগায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িতে আমরা কাগজ লাগানো শেষ করেছি। তো কাগজ লাগা শেষে আমরা এবার ঘুড়ির লেজ তৈরি করব। তো লেজ তৈরি করার জন্য একটি কাপড়কে আমি কোনাকুনি বরাবর দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ এই দাগ বরাবর আমি কাটলেই এই ঘুড়ির লেজ তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে চং ঘুড়ির লেজ তৈরি করতেছি। আপনারা এভাবে লেজ তৈরি করবেন, তাহলে লেজটি অনেক সুন্দর হবে এবং লেজটি কোথাও বাঁকা হবে না। তো এই দুই মাথা আমি ঘুড়ির এখন পিছনের দিকে লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখন আমি ঘুড়ির লেজের যে অংশটা সে অংশটাকে আমি সেলাই করতেছি। আপনারা এইভাবে খুব সহজেই চং ঘুড়ির লেজ তৈরি করতে পারবেন। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই রয়েছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের এই ঘুড়িটি আপনারা খুব সহজেই কিন্তু বানাইতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি, আপনারা চেষ্টা করলে অবশ্যই আপনারাও পারবেন। তো আমাদের ঘুড়ির লেজের কাজ প্রায় শেষ, আমরা আর অল্প একটু সেলাই করতেছি, তাহলেই কিন্তু এই ঘুড়ির লেজ লাগানো শেষ হয়ে যাবে। তো লেজ লাগানোর শেষে আমাদের ঘুড়িটিকে আমরা আকাশে উড়ায় দেখাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি কত সুন্দর আজকে উঠতেছে।